তো হ্যালো, আপনারা দেখতে পাচ্ছেন আমি কতটা গরিব। এই দেখো আমার প্যান্ট সেরা, আর আমার গায়ে কোনো জামা কাপড় নেই। আমি গরিব হওয়ার কারণে আমি এখানেই থাকি, এখানেই ঘুমাই, আমার কোনো ঘর বাড়ি নেই। কিন্তু আজকে ভাই আমি বড়লোক হয়ে যাব। কিভাবে তোমরা জানো? আজকে আমি আর্মিদের ক্যাম্প থেকে হেলিকপ্টার ও ট্যাঙ্ক চুরি করব। চুরি করে বিক্রি করে আমি অনেক বড়লোক হয়ে যাব। তোমরা কি মনে করছো আর্মিদের ক্যাম্প থেকে হেলিকপ্টার ও ট্যাঙ্ক চুরি করা এতটাই সহজ? তো এখন আমি যাব আর্মিদের ক্যাম্প থেকে হেলিকপ্টার ও ট্যাঙ্ক চুরি করতে। তাহলে আমি কি পারবো আর্মিদের হেলিকপ্টার ও ট্যাঙ্ক চুরি করতে? সেটা জানার জন্য কিন্তু তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো দেখতে পাচ্ছ আমি আর্মিদের ক্যাম্পের ওইখানে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছ ওই সামনে একটা চিহ্ন দেওয়া আছে, ওই জায়গাতে ট্যাঙ্কটা রাখা আছে। চলো তোমাদের হেলিকপ্টারও দেখাই, হেলিকপ্টার কোথায়। এখানে তো ট্যাঙ্ক রাখা আছে, এখন আমরা দেখবো হেলিকপ্টার কোথায়। এখন ওই তো দেখতে পাচ্ছ ওই যে হেলিকপ্টার ছোট একটা দেখতে পাচ্ছ, কিন্তু কাছে গেলে ওইটা অনেক বড়। এখন আমি হেলিকপ্টার প্রথমে চুরি করব, তারপরে আমি ট্যাঙ্ক চুরি করব। এখন আমার চুরি করা সাইকেল থেকে নেমে গেলাম। এখন যাব আমি হেলিকপ্টার চুরি করতে। আমি এই পাশ দিয়ে চুরি চুরি করে ঢুকে যাব, যাতে আমাকে আর্মিরা না দেখতে পারে। এই তো দেখতে পাচ্ছ ভাই, সামনে হেলিকপ্টার দাঁড় করানো আছে। এটা নিয়ে এখন আমি ভাইগে যাব। এখন আমাকে কোনো আর্মি না দেখলে হলো। আমি হেলিকপ্টার নিয়ে চুরি চুরি করে এখান থেকে চলে যাব। আমি তোমাদের ট্যাঙ্কটা দেখে, ও ভাই আমাকে দেখে ফেলছে। আমি তোমাদের ট্যাঙ্ক দেখাতে ধরছে আর দেখে ফেলছে। আরে ভাই গুলি করিস না, আরে মারে ফেল দিবি নাকি আমাকে। এখানে আমি একটা ঘরের ছাদের ওপর উঠে গেলাম। এখন আমি চালু চালু করে ওপরে উঠি। আরে ভাই আমাকে এখান থেকেও দেখে ফেলছে। আমি চালু চালু করে ওপরে উঠি, তাও গুলি করে আমাকে। আমি কোনো মতো আর্মিদের হাত থেকে বেঁচে গেছি। আর এটা কিসের বক্স? দেখি এই বক্সটা খুলে দেখি এর ভিতরে কিছু পাওয়া যায় নাকি। এটা কি ভাই? এটাও তো গুলির অ্যামো হয়তো হতে পারে। আর ওই তো দেখতে পাচ্ছ ওইখানে আমাদের ট্যাঙ্ক রাখা আছে। চলো তোমাদের নিচে নেমে দেখাই। আরে ভাই নিচে নামার সাথে সাথে আর্মিরা আমাকে গুলি করা শুরু করে দিয়েছে। ওরা বুঝে গেছে আমি ওদের হেলিকপ্টার আর ট্যাঙ্ক চুরি করতে এসেছি। আমি আবার ওই ঘরটার উপরে চলে গেলাম। ভাই আমি অল্পর জন্য বেঁচে গেছি। ওই তো দেখতে পাচ্ছ হেলিকপ্টার, এটা এখন আমি চুরি করব। আরে ভাই আবারও আমাকে গুলি করা শুরু করে দিয়েছে। দেখছো কতগুলো ভাই আমাকে গুলি করা শুরু করে দিয়েছে। আমি তো এখন মরেই যাবো এতগুলো গুলি খেলে। এখান থেকে হেলিকপ্টার নিয়ে পালাতে দিয়ে চালু চালু করে। আরে ভাই আমি উঠতেই পারছি না। ও ভাই অবশেষে আমি হেলিকপ্টারে উঠে গেছি। আরে ভাই আমার হেলিকপ্টারে গুলি করা শুরু করে দিয়েছে। ও হুররে, আমি হেলিকপ্টারটা চুরি করে ফেলেছি। এখন আমি আর্মিদের ওপর বম ফেলাবো এই হেলিকপ্টার দিয়ে। মরে যা এখন, তোরা আমাকে গুলি করছিস না। আরে ভাই আমি হেলিকপ্টার কন্ট্রোল করতে পারছি না, এটা কি হচ্ছে? ভাই আমাকে বাঁচাও। ও ভাই অবশেষে কন্ট্রোল হয়েছে। এখন আমি যাব আমার বাসার কাছে। বাসার কাছে না তো আমি ওই রাস্তায়, যেই রাস্তায় বসবাস করি। এখন আমি যাব ওই চিহ্নটার ওইখানে। আমি চালু চালু করে এখান থেকে চলে এলাম। আমি প্রায় চলে এসেছি আমার বাসার কাছে। আমার বাসা নাই তো, আমি যেখানে থাকি রাস্তায়।
আরে ভাই এখানে অনেকগুলো পুলিশ। ভাই আমার হেলিকপ্টারে গুলি করছে, আমাকে চালু চালু করে অন্য জায়গায় যেতে হবে। আমি কোথায় যাব? ও ভাই আমি একটা বুদ্ধি পেয়েছি, আমি এই বিল্ডিংয়ের ওপর ল্যান্ড করি, ল্যান্ড করে রেখে আমি আবার ট্যাঙ্ক চুরি করতে যাব। এখানে আমি ভালো করে রেখে দেই সোজা করে। এখন আমি নেমে যাই। এখন আমার হেলিকপ্টার এটা আমি পরে বেচবো। আমি ট্যাঙ্ক আনার পরে দুইটাই বেচে দেবো, বেচে আমি অনেক বড় লোক হয়ে যাব। তো চলো এখন আমি যাব ট্যাঙ্ক আনতে। এখন আমি চালু চালু করে যাব ট্যাঙ্ক আনতে। এই পাশ দিয়ে আমি লাফ মারে দেব। আরে ভাই এটা তো অনেক উঁচু। ও ভাই আমি তো ভাই বেঁচে গেছি, কত উপরে থেকে আমি লাফ দিয়েছিলাম। আরে ভাই আমার পিছনে আবার পুলিশ লেগে আছে, এখান থেকে আমাকে চালু চালু করে যেতে হবে। ও সামনে একটা পুলিশের গাড়ি, এই গাড়ি নিয়ে আমাকে পালাতে হবে এখান থেকে। আরে ভাই মারিস না আমাকে। ভাই চালু চালু করে আমি গাড়িতে উঠে যাই। উঠে যাওয়ার পরে এখান থেকে আমি এক টানে যাব আমি ওই আর্মি ঘাঁটির ওই জায়গায়, যে আমি ট্যাঙ্কটা চুরি করব। চুরি করে এখন আমি যাব। ও ভাই আমাকে এখানেও গুলি করা শুরু করে দিয়েছে। হ্যাঁ আমি অ্যাক্সিডেন্ট করে ফেলেছি। আমাকে এখান থেকে চালু চালু করে পালাতে হবে। পালিয়ে আমি ওই সবুজ চিহ্নটার ওইখানে চলে যাই, ওইখানে ওই ট্যাঙ্কটা রাখা আছে। এছাড়া আমাকে পুলিশগুলো ধরে নেবে। আমি পাঁচিলটি টপকে চালু চালু করে আমি ট্যাঙ্কটা চুরি করে এখান থেকে চলে যাব। এখন আমাকে কোনো আর্মি না দেখলেই হলো। আরে ভাই একটা আর্মি দেখে ফেলেছে, আমার পিছনে অনেকগুলো আবার পড়ে গেছে। এখন আমি কোথায় যাব কোথায় যাব? আমি চালু চালু করে অন্য একটা বিল্ডিংয়ের ওপর উঠে যাই, দেখি কোনো বাড়ি পাই নাকি। ও ভাই একটা বাড়ি পাইছি, এই বিল্ডিংয়ের ওপরেই তো আমি উঠছিলাম। এখন আমি আবার উঠে যাই। এখন চালু চালু করে উঠতে হবে আমাকে, নাতে আমাকে মেরেই ফেলবে। ওই তো ভাই দেখতে পাচ্ছ ওই ট্যাঙ্কটা, এখন আমি যাব ওই ট্যাঙ্কটা নিতে। আরে ভাই আবার অনেকগুলো আমাকে গুলি করা শুরু করে দিয়েছে, আমি তো মরে যাব এখন। দেখছো কতগুলো আমার পিছনে, আরও আমার সাইডে আছে। আমি চালু চালু করে যাই। ভাই আমাকে মারিস না। ভাই আমি এখানে লুকিয়ে পড়ি। ভাই আমাকে তাও দেখে নিয়েছে। আমি চালু করে ওই ট্যাঙ্কটা নিয়ে নেই, নিয়ে এদের ওপর আমি বম মারবো। কোথায় যাবি? ও ভাই কি একটা বম মারছি, সবগুলো মরে গেছে। আমি এখন আর্মিদের এই ক্যাম্প থেকে চালু চালু করে বাইরে হয়ে যাই, নাতে আমাকে আরও এরা গ্রেনেড মারা শুরু করে দেবে। গ্রেনেড মারলে তো আমি একদম মরে যাব। আরে ভাই আমাকে একটা গ্রেনেড মেরে দিয়েছে আমার ট্যাঙ্কের ওপরে। ভাই আমি এখন কোথায় যাব? আমাকে চতুর্দিক থেকে গ্রেনেড মারিচ্ছে, আমাকে কেউ বাঁচাও, আমি তো আর বাঁচবই না, আমি এই ব্লাস্ট হয়ে যাব। হ্যাঁ ভাই আমি চলো চলো করে এখান থেকে চলে যাই, নাতে আমাকে মেরে ফেলবে। ভাই আরেকটা গ্রেনেড মেরে দিয়েছে। আমি এই চিপার ভিতর দিয়ে অন্য জায়গায় চলে যাব চালু করে। ভাই আমাকে মেরেই ফেলবে এরা, তোকে আমি মেরেই ফেলবো, দাঁড়া। ও ভাই সবগুলোকে মেরে ফেলে এখান থেকে আমি চলে যাব চালু চালু করে। আমার পিছনে ওই আর্মিগুলো পড়ে আছে অনেকক্ষণ ধরে। এখন আমি এখান থেকে চলে যাই, নাতে আমাকে আর মেরেই ফেলবে। আমি এখান থেকে চালু চালু করে চলে যাব।
উপায় আমি এক টানে বাসায় যাব, মানে আমি যেখানে থাকি ওইখানে চলে যাব। এই পালতে আমি নদীর এই পালতে যাব, যেই পালতে আমি আসছিলাম। এখানে অনেক কিছু আছে। ভাই আমি এখানে অ্যাক্সিডেন্ট করে একজনকে মেরে ফেলেছি। এখন তো আবার পুলিশ চলে আসবে, আমাকে চালু চালু করে পালাতে হবে। আবার গুলি করা শুরু করে দিয়েছে পুলিশগুলো। আমি চলে এসেছি আমার বাসার কাছে, আমি যেখানে থাকি। এখানে আমি এখন রেখে দেই। এখন দেখছো আর একটা পুলিশ আমাকে মারার জন্য চলে আসছে। আমি চালু চালু করে ওই হেলিকপ্টারটা এখানে নিয়ে আসি, নিয়ে এসে আমি বিক্রি করে দেব। আমি তো এই বিল্ডিংয়ের ওপরেই রেখেছিলাম। আমি উঠে গেলাম, দেখি আমার এখন নিয়ে যাব হেলিকপ্টারটা। ভাই এটা কি হলো, আমার হেলিকপ্টার চুরি হয়ে গেছে। আমার হেলিকপ্টার কে চুরি করছে এখান থেকে? আমি তো এই বিল্ডিংয়ের ওপরে রেখে দিয়েছিলাম। আমার হেলিকপ্টার কি হলো? দেখি আমি খুঁজে দেখি নিচে কোনো জায়গায় আছে নাকি। এখন আমি কি করব? আমার হেলিকপ্টার চুরি করে নিয়ে গেছে। আরে ভাই এটা আমার কি হলো, আমার ট্যাঙ্কটাও আমার চুরি করে নিয়ে গেছে কারা জানো। ওই পুলিশগুলো হয়তো আমার থেকে আমার ট্যাঙ্ক আর হেলিকপ্টার চুরি করে নিয়ে গেছে। এখন আমি কি করবো? ভাই আমাকে পুলিশগুলো মারতেছে, আমাকে ধরে জেলে নিয়ে যেতে পারে এরা যদি আমাকে ধরা পায়। ভাই আমাকে মারিস না। ভাই আমাকে ধরে নিয়েছে এরা, দেখি এখন আমাকে জেলে নেয় নাকি। আরে ভাই আমাকে জেলের ভিতরে রেখে দিয়েছে এরা। আমার এরা ট্যাঙ্কও চুরি করছে, আমার হেলিকপ্টার চুরি করছে, আমাকে আবার জেলেও বন্দি করে রেখেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক অবশ্যই করে দিও।